আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটি শুরু করতেছি সকাল থেকেই। আপনাদের ভাই আজকে অনেক সকালে উঠছে, তো ফজরের নামাজটা পড়ে আর কি বের হয়েছে তিশা ভাবিরে আনার জন্য রওনা দিয়ে দিয়েছে। হয়তো বা এতক্ষণে যায় আর কি পৌঁছায় গেছে, ওরা সকাল সকালই চলে আসবে জন্য খুব সকালে গেছে। তো ওই যে যে কথা বলার জন্য আর কি এখানে দাঁড়াইছি। তো এই যে তানভীরও খুব জ্বালাতন করতেছিল, ও ছোট তো, ও হলো আর কি আমি যেভাবে এখানে কথা বলতেছি ও হলো তালে পায় না, এই জন্য বারবার বলতেছিল যে ক্যামেরাটা একটু নিচু করো।
না, আমি তালে পাই না, এই যে এই যে তালে পাই,
ওই যে এই যে তালে পাইছে, হ্যাঁ। তো এখন বের হব একটু বাহিরে, বাহিরে বলতে কি এক চাচাতো ভাবিদের বাসাতে যাব। হলো ওখানে জাতার মানে যে কালাইটা কিনছে সে কালাইটা এখন আবার সে জাতাইতে দিয়ে ডাল করতে হবে, তো তারপরে ভিজাইতে হবে। তো শুধু ঝাড়া হয়েছে, রোদ দেওয়া হয়েছে, তো এখনও সেটা তো এখনও ডাল করা হয় নাই। তো যাচ্ছি হলো জাতা আনতে, এটা নাকি জাতাইতেই ভাঙাইতে হয়, তো এই জন্য তো আমি এগুলো কখনো করি নাই।
গালি বুটি।
তো আমার শাশুড়িকে দিয়ে আর কি দেখাই নেব ফার্স্টে, তো তারপরে আমি করব। তো চলেন যাওয়া যাক সেটা আনতে। তো এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, তো সকালের খাবার কিন্তু এখনও কেউ খায় নাই। তো আজকে রান্না করতেও একটু দেরি হয়ে গেছে, আর আজকে রান্না করছি একটু দুপুরের সহ একবারে, কারণ ডাল টালগুলো গুঁড়ো করতে গেলে কিন্তু আর সময় পাবো না এই জন্য। তো এই যে সকালবেলায় কিন্তু ছোটো মাছের তরকারিটা রান্না করে ফেলছি। আর এই যে এদিকে দুষ্টুর রাগ হয়ে গেছে, ফোনটা দেওয়া হয় নাই সেজন্য ধোয়া উঠতেছে কত। বাপ ওটো ওটো।
তো ওই যে খাওয়া দাওয়াগুলো শেষ করে এখানে বসছি হলো ডাল করার জন্য। কালাই গোটা কালার দিয়ে তো আর বড়ি দেওয়া যায় না, তো ডালগুলো এই জাতার মধ্যে দিয়ে আর কি পিষতে হয়। তো এগুলো আর্ধেক আর্ধেক হয়ে ডাল হয়ে বাড়ায়। তো এই কাজটা আমি কোনোদিনও করি নাই, তো আজকে ফার্স্ট টাইম। তো অনেক কষ্ট হইতেছিল, তো যেহেতু কাজটা তো পারি না এজন্য তো প্রথমে দুই তিনবার আমি দিয়ে দেখলাম যে পারি কি না। তো তারপরে আবার ছায়ামনের দাদি এসে দেখাই দিল যে এভাবে দাও। তো আস্তে আস্তে ঘুরাইতে ঘুরাইতে পরে হাতটা ঠিক হয়ে যাবে। এই জন্য এদিকে তানভীর বলতেছিল দাও তুমি পারো না তো আমি করি, ও বারবার বলতেছিল, তো আমি পারছি না, ও আর পারবে। অনেকটা শক্তির প্রয়োজন এটা ঘোরাতে হইলে। তো এগুলো মাছ আছেদের কাছে কোনো বিষয়ই না। তো আমার শাশুড়ি এসে আর কি দেখাই দিল। তো দেওয়ার পরে মোটামুটিভাবে আর কি পারলাম। প্রথমে ডালটা কেমন গুঁড়ো হয়ে যাচ্ছিল, তো তারপরে আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে গেছে।
তো অনেক সুন্দর করেই আর কি ডালটা করে ফেললাম। তো এটা এটা করতেও কিন্তু অনেক মজাই লাগলো, যেহেতু কোনোদিন করি নাই, একটু কষ্ট হলেও তো কাজটা তো শিখে গেলাম। তো পুরাটা যখন ভরে যাবে তো আস্তে আস্তে চারকোল দিয়ে এই ডালটা বের হয়ে যাবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে যখন করব তখন। তো এই যে আস্তে আস্তে বের হচ্ছে ডালটা। প্রথমে একটু কষ্টই হইতেছিল, মনে হচ্ছে যে এটা ঘুরাইতেই পারবো না, কিন্তু তারপরে বেশ জোরে জোরেই ঘুরতেছিল আর চারপাশ দিয়ে ডালটা পড়তেছিল। অনেক মজা লাগতেছিল যে কাজটা তো শিখে গেলাম। তো বিকেল টাইম সবাই বাহিরে দাঁড়াইছিলাম, এর মধ্যে তা তিশা ভাবিরা চলে আসছে। স্যার বাবা গেছিল সেই ভোরে আনতে, যেহেতু অনেক দূরের পথ। তো এখন প্রায় মাগরিবের আজান পড়াপর অল্প কিছুক্ষণ বাকি আছে, এর মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। তো ওরাও এসে গেছে। আসার সাথে সাথে বাবাকে জড়ায় ধরে তানভীর কি নালিশ দিতেছিল, তাওহিদা তানভীর মারামারি করছে সেটা নিয়ে। তো এদিকে ভাইরা, বাপ্পি ভাইরা সব যার যার মতো শেষে নেমে চলে গেছে। এখন গাড়ির মধ্যে যা জিনিস আছে এগুলো বের করে দিবে জন্য ওর বাবা দাঁড়াইছিল। তো তিশা ভাবির নাকি শরীরটা মনে হয় মনটাও শরীর অতটা ভালো নেই, তো অত দূর জার্নি করে আসছে, কোনো কথাই বললো না, চলে গেল ভিতরে।
তো এই যে সারাদিন ব্যস্ততার মাঝখানে তো আর এগুলো করা হয় নাই, তো আজকে ভিডিও বানানো হয় নাই। তো এই যে রাত্রের খাবারের জন্য সকালে তো দুপুর সহ রান্না করে ফেলছিলাম। তো এই যে রাত্রের খাবারের জন্য এখানে আমি দুইটা মাছ ভিজায় রাখছি। তো এই যে দুইটা মাছ, তো সরিষা ইলিশ খাওয়া হবে গরম গরম ভাত দিয়ে রাত্রের খাবার সরিষা ইলিশ।
চোখই ভেঙে ফেলবো, চোখই ভেঙে কে
হ্যাঁ না না না, হাত দিও না, গন্ধ হয়ে যাবে না। তো দেখেন সারাদিন পর যে বাচ্চা কাচ্চা নিয়ে কাম করা এতটা ঝামেলার।
চোখা ভেঙে ফেলবো।
এদিকে সি বাবা হাতে নোংরা হয়ে যাচ্ছে, তান্নু
আমি দেখা চোখ না
মাছের চোখ কানা করে দিচ্ছে।
থাকবে
সি বাপ,
এটা
তান্নু বেটা এরকম করে না বাপ।
কি কেন
হ্যাঁ তো এই যে সরিষা ইলিশ করার জন্য মাছটা কেটেও ফেলছি এখানে। তো আর কি দুটা মাছ সাইজ করে কেটে নিলাম।
আমি মুছবো আবার হাতটা।
এদিকে ও মাছটার মধ্যে ডিম ছিল।
তো আগে ইলিশ মাছের মাথা কিন্তু আমি কাটতে পারতাম না, তো এখন শিখে গেছি কাটা। সুন্দর করে এটা পরিষ্কার করে নেব।
তা হয়েছে। হ্যাঁ
তো যেখানে তো মাছগুলো আগে আমি কেটেই রাখছি, তো এখন সরিষা দিয়ে সব মশলাগুলো বেটে ফেলছি, তো এগুলোও দিয়ে দেব। হ্যাঁ, একটু লবণ, হলুদ গুঁড়া আর কাঁচামরিচ। তো এই মাছটা রান্না করা কিন্তু খুবই সহজ, বেশি আর ইয়ে লাগে না, বেশি মশলা লাগে না, তো এই জন্য রান্নাটা করা খুবই ইয়ে। তো এদিকে তানভীরের খুব জ্বালাতন করতেছিল, তো এই যে এখানে সব মশলাগুলো দিয়ে দিছি, তো একসঙ্গে একটু মিশায়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। আজকে তানভীর আমাকে এত প্রচুর পরিমাণ জ্বালাতেছে, তো ঘরের ভিতরে বসে আর কি কান্না করতেছে। এদিকে আবার দাদি আসি আদর দেখাচ্ছে, দাদির কাছে নালিশ দিচ্ছে কিভাবে মারছে, কি এত প্রচুর পরিমাণ জ্বালায়। তো এই যে মশলাটা কিন্তু দেওয়া হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আইছে। তো হালকা একটু পানি দিলাম, তো পানিটা এখন ফুটবে, তো তারপরে গা মাখা মাখা হয়ে যাবে। থেকে নামবে না। তো এই যে মাছটা সর্ষে বাটা দিয়ে তো রান্না করে ফেলছি। তানভীরের অনেক ঘুম পাইছে, যেহেতু সারাদিন ঘুম আসে নাই, তো এখন খাবে, ওকে একটু খাবাই দিব।
না ঘুমাইছে না, রাত্রে কিরা ঘুমাইলে।
সে তো রাত্রে ঘুমাইছো, কথা বলার ওজন নাই একটা কথা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাকের মধ্যে কথা বেঁধে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা লাগেছে। মজা না? স্বাদ হয়েছে?
না
স্বাদ হয়নি? তাই এবার মাছ দিলেই স্বাদ লাগবে।
খালি মা খালি ভাত।
আর শুকনা ভাত, আবার মাছ ভাজা আর শুকনা ভাতও খুব পছন্দ করে মাছ।
করতে হয় না, নতুন গান শিখছে।
মানুষের সরকার একদিন খালি আমাকে ডুলবো খালি মনে করবেন নিশ্চিত আমি
হ্যাঁ তাহলে তোর আমতন কাটা শস্য দিস, আমার ইলিশে খাওয়া হবে না, আচারও তো দেবো না।
শেষ কি হবে।
হ্যাঁ মজা লাগবে না সর্ষে দিলে,
আর ওরম করে কি কাটবি নাকি ভিতরে মিষ্টি ঢুকানোর জন্য?
চাকা চাকা করে কেটে দেবো।
হ্যাঁ,
তো যে দেখেন আমাকে সকালবেলা করে, আমি এমনিই অসুস্থ, আর দিয়ে যাচ্ছে হলো জলপাইয়ের আচার বানাইতে,
আরে কদিন মতো মরেই যাবেন, কিডনি এখন নষ্ট হয়ে গেছে।
খাওয়া হয়ে যায়। তো এই যে কালাইগুলো তো ঝেড়ে ফেলছি সকাল সকাল, এখন যাব হলো তিশা ভাবির তিনতলার ছাদে, তিনতলার ছাদে সব কিছু দিয়ে যা, যখন ভালো লাগবে তখন তুলে দেবো।
না না, আজকে দিলে যা লাগবে নাটক করলে হবে।
সন্ধ্যাবেলা এসে খাবি।
তাহলে।